Earthquake. Earthquake.
Oh my God, it's big. I gotta go outside.
Earthquake.
ভূমিকম্প শুরু হওয়ার আগেই অ্যালার্ম বেজে উঠতে দেখেছেন কখনো? একজন জাপানি কন্টেন্ট ক্রিয়েটর লাইভে ভিডিও বানাচ্ছিলেন, হাসি খুশি কথা বলছিলেন ঠিকই, কিন্তু হঠাৎই অ্যালার্মের শব্দ। জাপানের এআই চালিত ভূমিকম্প ওয়ার্নিং সিস্টেম ইনস্ট্যান্ট অ্যালার্ম দিয়ে জানালো ভূমিকম্প আসছে। কারণ ওরা জানে জাপানের আগাম ভূমিকম্প সতর্কতা পৃথিবীর সেরা, সবচেয়ে দ্রুত, সবচেয়ে নির্ভুল। এআই মাটির গভীরে তৈরি হওয়া প্রাথমিক পি ওয়েভ ধরেই বলে দেয় যে ভূমিকম্প কোথায় শুরু হয়েছে, কয়েক সেকেন্ড পর এস ওয়েভ অর্থাৎ আসল ঝাঁকুনি কোন এলাকাতে কতটা কাঁপাবে। মাত্র 3 থেকে 10 সেকেন্ড আগের এই সতর্কতাই লাখো মানুষকে বাঁচিয়ে দেয়। আর এই সিস্টেম কোনো জাদু নয়, এটা দাঁড়িয়ে আছে কয়েকটি সুপার অ্যাডভান্স টেকনোলজির উপর। 6000-এর বেশি সিসমোমিটার জাপানের প্রতিটি কোণে বসানো আছে, যা 24 ঘন্টা 7 দিন ডেটা পাঠায়। এআই রিয়েল টাইম অ্যানালাইসিস করে 3 সেকেন্ডেরও কম সময়ের সিদ্ধান্ত নেয় এটা ভূমিকম্প কিনা। স্বয়ংক্রিয়ভাবে ট্রেন থেমে যায় যাতে লাইনচ্যুত হয়ে প্রাণহানি না ঘটে। লিফট নিচের ফ্লোরে নেমে দরজা খুলে দেয়, মানুষ যেন আটকে না যায়। স্কুল, অফিস, ফ্যাক্টরি সব জায়গায় অটো ইমার্জেন্সি মোড চালু হয়ে যায়। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই অ্যালার্ম শুধু ফোনে না, টিভিতে, রেডিওতে, স্টেশন স্পিকারেও একই সাথে বাজে। সেকেন্ডের ভগ্নাংশে পুরো দেশকে সতর্ক করে দেয়। জাপানের মানুষ ভয় পেলেও আতঙ্কিত হয় না, কারণ তাদের আছে বিজ্ঞান, তাদের কাছে আছে প্রযুক্তি, আর সেই বিজ্ঞান, প্রযুক্তি আর প্রস্তুতি তিনটাই তাদের পাশে থাকে। সব দেখে মাথায় বারবার একটা কথাই ঘুরে, আমাদের দেশে কি কোনোদিন এমন জীবন রক্ষাকারী সিস্টেম আসবে? আমরা কি এমন টেকনোলজি থেকে বঞ্চিত থাকবো?